হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি বৈশাখী মেলাতে। এটা বগুড়া পৌর পার্কে হচ্ছে। মেলায় ঢুকে আমি এক দেখতেছি একটা মামা এখানে গরম গরম জিলাপি ভাজতেছিল। মেলার ভিতরে এখানে বিভিন্ন ধরনের চুড়ি, ফিতা, তারপরে পাখা, মাটির জিনিসপত্র ছিল। আর খাবারের ভিতরে ছিল নিমকি, খুরমা, বাতাসা, ঝুরি ভাজা, পেঁয়াজি, আরও অনেক ধরনের খাবার। আর এই স্টলটাতে ছিল বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিসপত্র, হাতের কাজের চাদর, কুসুম কাভার থেকে শুরু করে আরও অনেক কিছুই এখানে ছিল। আর এখানে তারা লাইভ কিচেনের ব্যবস্থা করেছে, তারা গরম গরম খাবার সার্ভ করতেছে। এখানে সুন্দর সুন্দর কিছু টেডি ছিল, এগুলোর প্রাইস একশো পঞ্চাশ টাকা করে এবং এই মাছগুলার এক পিসের প্রাইস ছিল একশো টাকা করে। এই মেলাটি পহেলা বৈশাখ থেকে শুরু হয়েছে এবং এটা শেষ হবে একুশ তারিখে। পাশে যে স্টলটা ছিল এখানে বাই ওয়ান গেট ওয়ানের অফার ছিল। আপনারা এখান থেকে কিছু না কিছু কিনলে তার সাথে কিছু ফ্রি পেয়ে যাচ্ছেন। এই স্টলটাতে ছিল বটি, খুন্তি, কয়েলের স্ট্যান্ড থেকে শুরু করে নানান ধরনের জিনিস। আর এখানে সুন্দর সুন্দর কিছু ফুলের কালেকশন ছিল। এগুলোর পাশাপাশি এখানে হেয়ার ব্যান্ড, জুয়েলারি থেকে শুরু করে আর অনেক কিছু ছিল। এগুলোর প্রাইস বিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা এবং তার বেশি প্রাইজেরও ছিল। আর এখানে ছিল ছোট বাচ্চাদের খেলনার আইটেম। এই মেলাটি যেহেতু পহেলা বৈশাখ উপলক্ষে হচ্ছে, তাই এই মেলার বেশিরভাগ স্টলই ছিল মাটির সামগ্রী দিয়ে, মাটির ফুলদানি, মাটির শোপিস থেকে শুরু করে আরও অনেক কিছুই ছিল। এখানে রাফসান দ্য ছোটো ভাইয়ের ব্লুও ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।